হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে শাহরিয়ার হাসান চাঁদ। আপনারা আছেন আমার সাথে। আজ কথা বলবো নায়িকা ববিতার জীবন কাহিনী নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন নায়িকা বাংলাদেশের একজন অভিনেত্রী নায়িকা ববিতা। তিনি তার দর্শক জনপ্রিয়তার মাধ্যমে যুগ যুগ ধরে অনেক হিট ছবি দর্শকদের উপহার দিয়ে গিয়েছেন। তার বাংলাদেশে অসংখ্য হিট ছবি আছে। নায়িকা ববিতা 80 দশকের নায়িকা ছিলেন ফরিদা আক্তার পপি। তার পুরো নাম ফরিদা আক্তার পপি, কিন্তু ববিতা নামে তিনি এখন বেশ পরিচিত। তার প্রথম সিনেমা ছিল জহির রায়হান পরিচালিত সংসার। এই সিনেমার মাধ্যমে ববিতা সিনেমা জগতে পদার্পণ করেন। ববিতা অভিনীত সবগুলো সিনেমাই ছিল সুপার ডুপার হিট। 80 দশকের সময় ববিতার স্টাইল, ববিতার সিনেমার হিটগুলো এক কথায় অসাধারণ ছিল। বক্স অফিসে তখন ববিতা নাম লাগলে আর কোনো সিনেমা তেমন হিট করতো না। ববিতার সিনেমা দিয়েই সিনেমাগুলো অনেক হিট হয়ে যেত। ববিতা অসাধারণ একজন অভিনেত্রী ছিলেন। 80 দশকের বুলবুল আহমেদ, নায়ক রাজ রাজ্জাক, এরকম অনেক জনপ্রিয় নায়কদের সঙ্গে ববিতা সিনেমা করে সেগুলো সিনেমার দর্শক জনপ্রিয়তা করেছেন এবং সেই সিনেমাগুলো ববিতার অনেক হিট করেছিল। 80 দশকে নায়িকা ছিলেন ববিতা। তার সিনেমা মানেই ছিল সুপারহিট। ববিতার নাম শুনলেই দর্শকরা সিনেমা হলে ভিড় জমাতো। এক কথায় ববিতা তার সংসার সিনেমা দিয়ে সিনেমা জগতে পদার্পণ করলেও পরবর্তীতে ববিতা অনেক নতুন নতুন সিনেমায় কাজ করেছেন, যে সিনেমাগুলো করে ববিতাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে ববিতারা হচ্ছে তিন বোন। ববিতারা হচ্ছে তিন বোন এবং নায়ক রিয়াজ হচ্ছে ববিতার একজন চাচাতো ভাই। নায়ক রিয়াজ কিন্তু আমাদেরকে অনেক হিট সিনেমা দিয়েছিল। সেই নায়ক রিয়াজই হচ্ছে জনপ্রিয় অভিনেত্রী এবং নায়িকা ববিতার চাচাতো ভাই। চম্পা হচ্ছেন ববিতার নিজের বোন এবং আরও এক বোন আছেন ববিতার। টোটালি তারা তিন বোন এবং তার একজন চাচাতো ভাই, তার নাম হচ্ছে রিয়াজ। ববিতার সিনেমাগুলোই অনেক সুপার ডুপার হিট করেছিল।
ববিতা সেই সময় দর্শকদের অনেক হিট সিনেমা উপহার দিয়েছিল। ববিতার সিনেমা মানে হিট, দর্শকদের উপচে পড়া ভিড় ছিল সিনেমা হলে, যেগুলো দেখে দর্শকরা অনেক আনন্দিত হতো। এবং 80 দশকের 90 দশকের সিনেমাগুলো তখন সেই সময় ববিতার নাম ছাড়া চলতোই না। এরপর নায়ক রাজ্জাকের সঙ্গে ববিতা স্বরলিপি সিনেমাটি করেছিলেন। সেই সিনেমাটি অনেক সুপার ডুপার হিট করেছিল, যা এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এরপর 1996 সালে ববিতা জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং সেই চলচ্চিত্র পুরস্কারের পাওয়ার পরে ববিতার সিনেমা জগতে আরও আগ্রহ হয়ে পড়ে নতুন নতুন সিনেমা দর্শকদের উপহার দেওয়ার জন্য। সেই সময় ববিতা এক কথায় অসাধারণ একজন নায়িকা ছিলেন। তার দর্শক জনপ্রিয়তা সেই সময় দিনকে দিন থেকেই যাচ্ছিল। ববিতা বর্তমানে তার এক সন্তান আছে, সেই সন্তান তার আমেরিকায় পড়াশোনা করেন। বর্তমানে ববিতা সিনেমা জগতে বেশ মোটামুটি আর তেমন কাজ করছে না। ববিতাকে এক সাংবাদিক যখন প্রশ্ন করা হয়েছিল যে ম্যাম, আপনি কেন আবার সিনেমাতে রেগুলারভাবে ফিরছেন না, তখন ববিতা বলছেন যে দেখেন, একসময় আমি সুপার ডুপার হিট একজন নায়িকা ছিলাম, আমার সিনেমা মানেই সুপার ডুপার হিট ছিল। হয়তো তখনকার সময় আপনারা সাংবাদিক ছিলেন না, কিন্তু আপনারা এখন নতুন সাংবাদিক হয়েছেন। তখনকার সময় যারা সাংবাদিক ছিল একমাত্র তারাই বলতে পারবেন 80 দশকের 90 দশকের সিনেমাগুলো কতটা হিট ছিল, কতটা দর্শক জনপ্রিয়তা ছিল, কতটা দর্শকদের আনন্দ দিত, কতটা দর্শকদের মনে জায়গা করে নিত। সেই জন্য আপনারা হয়তো অবশ্যই জানেন। তখন সেই ববিতার প্রশ্নের জবাবে সাংবাদিক বলেন, হ্যাঁ ম্যাম, আমরা অবশ্যই জানি 80 দশকের সিনেমাগুলো সত্যি অসাধারণ সুপার ডুপার হিট ছিল, যা এক কথায় অসাধারণ। তখন ববিতা বলতো, হ্যাঁ, 80 দশকের যেমন আমি ছিলাম, রাজ্জাক ভাই ছিলেন, জাফর ইকবাল ভাই ছিলেন, তারপরে বুলবুল স্যার, বুলবুল ভাই, কিংবা আমি তাকে স্যারও বলি, বুলবুল ভাই ছিলেন। আমরা সেই সময় 80 দশকের সিনেমাগুলো অনেক হিট দিয়ে গিয়েছিলাম এবং সেই সময় হলে দর্শক জায়গা পেত না, নিচে ফ্লোরে বসে আমাদের সিনেমাগুলো দর্শক উপভোগ করতেন। সেই সময় সালমান শাবনূর জুটিও বেশ অনেক হিট ছিল। আমি সালমানের একটা সিনেমাতে মা হয়ে অভিনয় করেছিলাম, যে সিনেমাটা আপনারা হয়তো অনেকেই দেখেছিলেন। অনেক অসাধারণ মন মুগ্ধকর একটি সিনেমা ছিল। সালমান এবং শাবনূরের যে চরিত্রটি আমাকে সেখানে দেওয়া ছিল মায়ের চরিত্র, এবং সেই চরিত্র আমি অভিনয় করতে পেরে অনেক প্রাউড ফিল করি যে সালমানের মতো একজন গুণী অভিনয় শিল্পী এবং কিংবদন্তি নায়কের সঙ্গে আমি তার মা হিসেবে অভিনয় করতে পেরেছিলাম। ববিতা এগুলো সালমানের প্রশংসা করেন। তারপর সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে ম্যাম, আপনি নতুন করে আবার কবে সিনেমাতে ফিরবেন? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে ববিতা বলেন যে নতুন করে আর সিনেমাতে ফেরার আমার কোনো ইচ্ছে নেই, কারণ আগে যে সিনেমাগুলো ছিল সেগুলোতে এক কথায় আপনাকে বললাম অনেক সুপার ডুপার হিট হয়েছিল, মানুষ পছন্দ করতো, দর্শক জনপ্রিয়তা পেত। কিন্তু বর্তমানে এখন সিনেমার অবস্থা তেমন ভালো না। বর্তমানে সিনেমা মানুষ দেখে না, ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে এখনকার সিনেমা দেখার মতো না, তাই দর্শক হয়তো সিনেমা হলে যায় না। তখন সাংবাদিক এমন প্রশ্নের জবাবে বলেন যে ম্যাম, বর্তমানে তো সুপারস্টার শাকিব খান, তিনি একাই রাজত্ব করে, দুই যুগ থেকে একা রাজত্ব করে আসছেন আপনাদের পরপর থেকেই। তিনি তো অনেক সুপার ডুপার হিট সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন, তার সিনেমা মানেই তো সুপার ডুপার হিট, অনেক চলছে তার সিনেমাগুলো, তাহলে আপনি কেন এই কথা বলছেন? তখন সেই সাংবাদিকের প্রশ্নের জবাবে ববিতা বলেন, দেখেন সাকিব তো আর একলাই পুরো ইন্ডাস্ট্রি দখল করে রাখতে পারবে না। আর সাকিব, হ্যাঁ আমি মানি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন খোদার পরে মা একটি মুভি ছিল সাকিব খানের সঙ্গে, যেখানে আমি তার মায়ের চরিত্রে অভিনয় করেছিলাম, যে সিনেমাটিও আমাদের অনেক সুপার ডুপার হিট হয়েছিল। তখন সাংবাদিক বলেন, হ্যাঁ ম্যাম আমরা সিনেমাটি দেখেছিলাম। তখন ববিতা বলেন, তাহলে কেমন ছিল সিনেমাটি বলো? তখন সাংবাদিক বলেন, হ্যাঁ ম্যাম এক কথায় অসাধারণ ছিলেন। তখন ববিতা বললেন যে দেখেন সাকিব খান তো আর একলাই পুরো ইন্ডাস্ট্রি সামলিয়ে নিতে পারবে না, আর ইন্ডাস্ট্রিতে একটি নায়ককে প্রতি বছর কয়টি সিনেমা উপহার দেবে? দুইটি, তিনটি, সর্বোচ্চ পাঁচটি, তার বেশি তো দিতে পারবে না। সেজন্য বাংলাদেশে আরও নতুন নতুন নায়কের প্রয়োজন, নতুন নতুন অভিনয়, সাকিবের মতো অভিনয় শিল্পী, সাকিবের মতো অভিনয় করা এমন নায়ক, হ্যান্ডসাম, সুদর্শন, লম্বা ছেলে আরও প্রয়োজন আমাদের ইন্ডাস্ট্রিতে। ভালো নায়ক বর্তমানে একমাত্র ধরতে গেলে এখন সাকিব খানই আছে, এটা আমি মানি। কিন্তু সাকিব তো আর একাই বছরে 12টা 15টা করে ছবি দিতে পারবে না। 12টা 15টা করে ছবি দিতে গেলে অবশ্যই আমাদের 3 থেকে 4, 5টা 6টা নায়কের প্রয়োজন ইন্ডাস্ট্রিতে। তখন সাংবাদিক বললেন, হ্যাঁ ম্যাম আপনি ঠিকই বলেছেন। তারপর সাংবাদিক তাকে বলেন যে ম্যাম আপনি তাহলে সিনেমাতে ফিরবেন না? শেষ প্রশ্নের জবাবে ববিতা বলেন, হ্যাঁ আমি ফিরতে পারি, যদি ভালো কোনো কাজ পাই, ভালো কোনো প্রডিউসার পাই, ভালো চরিত্র পাই, তাহলে অবশ্যই সিনেমাতে ফিরবো। বর্তমানে আমি, আমার বড় ছেলে আমেরিকায় পড়াশোনা করছেন, আমি স্বামী সংসার নিয়ে বর্তমানে ব্যস্ত আছি, স্বামী সংসারকে আমি খুব ভালোই আছি। বর্তমানে আমি স্বামী সংসার নিয়ে কাজে ব্যস্ত আছি, সেই জন্য সিনেমা করার তেমন কোনো সুযোগ হচ্ছে না। আর আমার ছেলে আমেরিকায় পড়াশোনা করছেন, আপনারা সকলে ওর জন্য দোয়া করবেন, ও যেন বড় কিছু করতে পারে, আমাদের মুখ উজ্জ্বল করতে পারে। তখন সাংবাদিক বলেন, হ্যাঁ ম্যাম অবশ্যই। এর প্রশ্নের জবাবে ববিতা বলেন, আমি ভালো কোনো কাজ পেলে, ভালো কোনো প্রডিউসার পেলে অবশ্যই সিনেমাতে ফিরবো। সো বন্ধুরা, ববিতা কিন্তু তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। ববিতার জীবন কাহিনীটি কেমন লাগলো আপনাদের কাছে? অসাধারণ ববিতার অভিনয় ছিল, অসাধারণ ববিতা একজন নায়িকা ছিলেন, তার অভিনয়, তার চলচ্চিত্র পুরস্কার, এগুলো বিষয় জেনে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আর এরকম নিত্য নতুন কার জীবন কাহিনী জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যালো ভিউয়ার্স, অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই চ্যানেলে নতুন হলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আর ববিতার জীবন কাহিনী আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।